ভারতীয় ধারাভাষ্যকার হার্ষা ভোগলে মুস্তাফিজুর রহমানের বাংলাদেশে ফিরে আসা প্রসঙ্গে চেন্নাই লখনৌ ম্যাচ চলাকালীন সময়ে কমেন্ট্রি বক্স থেকে বলেছেন, আইপিএলে এখনও মুস্তাফিজের অনেক কিছুই শেখার আছে। ডোয়াইন ব্রাভো, মহেন্দ্র সিং ধোনিদের কাছ থেকে অনেক কিছুই শেখার আছে মুস্তাফিজের। হার্ষা ভোগলে এমনটা বললেও মুস্তাফিজুর রহমান জানিয়ে দিয়েছেন, তার স্লোয়ার কাটার ডেলিভারি একেবারেই ন্যাচারাল, কেউই শিখায়নি মুস্তাফিজকে এই সমস্ত ডেলিভারি। চেন্নাই সুপার কিংস নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজে মুস্তাফিজুর রহমানের একটি ভিডিও পোস্ট করেছে, যেখানে ফিজ নিজের অভিজ্ঞতার কথা জানিয়েছেন, কিভাবে ক্রিকেটে উঠে আসা, কিভাবে তার স্লোয়ার এবং কাটার এতটাই ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছে, এই সমস্ত বিষয় নিয়ে কথা বলেছেন মুস্তাফিজ। সেখানে সঞ্চালকের প্রশ্নের জবাবে ফিজ বলেছেন, তার স্লোয়ার এবং কাটার একেবারেই ন্যাচারাল, এটি কারো কাছ থেকে শিক্ষা পাননি তিনি। বাংলাদেশের নেট বলার হিসেবে বোলিং করতেন ফিজ, সেখানে জাতীয় দলের ক্রিকেটারদের কাছ থেকে বাহবা পেয়ে উৎসাহ পেয়েছিলেন তিনি। এরপর ধীরে ধীরে উঠে আসা। এর আগে পাড়া গলির Cricket খেলেই মুস্তাফিজুর রহমান নজরে পড়েছিলেন সবার। চেন্নাই সুপার কিংসের অফিসিয়াল এই ভিডিওতে ফিজ জানিয়েছেন নিজের উঠে আসার কথা। সেখানে ফিজের কথাই স্পষ্ট, আইপিএলে শেখার কিছু নেই তার, বরং তার এই সমস্ত ডেলিভারি একেবারেই ন্যাচারাল।